আমি বলতে চাই, আগামী দিনে বাংলাদেশ জাতীয়তাবাদী দল দলের ধারণবাহক জনতা আলহাজ মির্জা জাহাঙ্গীর আলমের হাতকে শক্তিশালী করার জন্য এই নড়াইল এক আসনে যেসব ভুইফোড় নেতা দেখা যাচ্ছে, এইসব ভুইফোড় নেতাকে প্রতিহত করার জন্য পাঁচদোল সালামাবাদ ইউনিয়ন যুবদলই যথেষ্ট, যথেষ্ট, যথেষ্ট। যেসব ভুইফোড় নেতা কালিয়া নড়াইল এক আসনে আনাচে কানাচে গুলি ছড়াচ্ছেন, আপনাদেরকে বলতে চাই, আপনারা সংযতভাবে কথা বলুন। জনতা আলহাজ মির্জা জাহাঙ্গীর আলম কিন্তু তিল তিল করে পায়ের স্যান্ডেল ক্ষয় করে নড়াইল এক আসনে বত্রিশ বছর ধরে এই জনপদের মানুষের সাথে, মানুষের রক্তের সাথে মিশে আছেন। তাই এরপর থেকে জনতা আলহাজ মির্জা জাহাঙ্গীর আলমের বিপক্ষে কোনো কথা বলার আগে ভেবে চিন্তে কথা বলবেন, না হলে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দল, বাংলাদেশ জাতীয়তাবাদী যুব দল পিটাইতে পিটাইতে নড়াইল এক আসন থেকে আপনাদেরকে বের করে দেবে। আমি আমার বক্তব্য দীর্ঘায়িত করবো না। আগামী দিনে আমাদের যে সকল
ধন্যবাদ ছাত্রনেতা সর্দার তরিকুল ইসলামকে। এ পর্যায়ে আপনাদের সামনে বক্তব্য নিয়ে আসবেন।
আজকে আমার খুবই ভালো লেগেছে যে একটা ইউনিয়ন বিএনপির জনসভায় বা কর্মী সভায় এত উপস্থিত দেখে, এই জন্য আমি সালামাবাদ ইউনিয়নবাসীকে ধন্যবাদ জানাই। আপনারা জানেন যে আমি দীর্ঘদিন যাবৎ প্রায় ত্রিশ থেকে পঁয়ত্রিশ বছর আপনাদের মাঝে আছি। বিগত স্বৈর শাসক যে ছিল তার বিরুদ্ধেও আন্দোলন সংগ্রাম করেছি এবং বিগত দিনে যত হামলা মামলা আমাদের নেতাদের বিরুদ্ধে হয়েছে, আমি তাদেরকে, আমাদের নেতাকর্মীদের জামিন করেছি। আমি আমাদের নেতাকর্মীদের পাশে থেকেছি, যারা জেলখানায় ছিল তাদের বাড়িতে পর্যন্ত সহযোগিতা করেছি। তিরিশ বছর আপনাদের মাঝে ছিলাম বিধায় আমি সালামাবাদ বলেন যতগুলো ইউনিয়ন আছে এই নড়াইল এক আসনে আমি প্রত্যেকটা প্রায় ফ্যামিলির লোকজনদেরকে আমি চিনি এবং তাদেরকে আমি ভালো করেই সহযোগিতা করার সবসময় পাশে দাঁড়িয়ে রয়েছি। আপনারা জানেন যে বিগত দিনে এই আন্দোলন সংগ্রাম করতে গিয়ে আমি জেল খেটেছি, আমার বাড়িতে মিটিং করতে যে মিটিং করতে পারি নাই, মিটিং করতে আমার ওয়াইফের মৃত্যুবার্ষিকীর দিনে আমরা মিলাদ মাহফিল দিয়েছিলাম, সেদিনও আমাদের বাড়ি থেকে পঁয়ষট্টি জন লোক গ্রেপ্তার করে জেলখানায় দিয়েছেন, আমাদের ফিলান্থ্রপিস্ট বলতে দেয়নি। আজকে অনেক ভাইরা এখানে উপস্থিত আছেন যারা বিগত সরকারের আমলে এই সতেরো বছরের বাড়িতে থাকতে পারেন নাই, মাথা উঁচু করে কথা বলতে পারেন নাই। যারা বিএনপি করেছেন তারা মাথা নিচু করে কালিয়া গিয়েছেন, কিন্তু কোনো কথা মুখ দিয়ে বলার ক্ষমতা ছিল না, আপনাদের কোনো স্বাধীনতা ছিল না, আপনাদের বাক শক্তি বিগত সরকার কিন্তু স্বৈরাচার সরকার রুদ্ধ করে দিয়েছিল। এখন এই পাঁচ তারিখের পরে আমি দেখতে পাচ্ছি আপনারা মিটিং মিছিলে হাজির হতে পারছেন, আপনারা মন খুলে কথা বলতে পারছেন। বিগত দিনে কিন্তু আপনারা পারেন নাই। পাঁচ তারিখের পরে এই স্বৈরাচার সরকার যখন বিতাড়িত হয়ে গেছে, মানুষের মনে যখন শান্তি ফিরে আসছে, নির্বাচনের একটা আমেজ ফিরে আসছে, এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি কিছু বসন্তের কোকিল মাঠে নেমে কি করছে, লোককে বিভ্রান্তি সৃষ্টি করার চেষ্টা করছে। আমি বলতে চাই ভাই, আপনারা যারা আজকে বসন্তর কোকিল আপনারা হয়ে আসছেন, আপনাদের এই জনগণের পিছনে কি একটা টাকার কোনো অবদান আছে? আমার তো মনে হয় নাই। তা আপনারা কিসের বুনিয়াদে আপনারা নমিনেশন কামনা করেন? কিসের বুনিয়াদে? যে আমরা জনগণের পাশে ছিলাম, তাদের খেদমত করেছি, তাদের সহযোগিতা করেছি, সেই জন্য হয়তো আপনারা দাঁড়াতে পারেন। কিন্তু আপনারা বলতে পারবেন যে আমরা একটা লোকের উপকার করেছি? কিন্তু করেন নাই। অনেক বক্তব্য শুনি, এখানে কয়েকদিন আগে কালিয়া বক্তব্য শুনলাম যে জাহাঙ্গীর বিশ্বাসের নমিনেশন হবে না, গুগু দেখছো ভাত দেখো নাই। আরে ভাই, গুগু দেখছি কি ভাত দেখি নাই সেটা তো আমি জানি। দুই হাজার এক সালে ধীরেন্দ্রনাথ শাহকে নমিনেশন দিয়েছিল, এই দুই হাজার আঠারো।